হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার হলিধানী বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন হলিধানী মাধ্যমিক বিদ্যালয় এর পাশে আছে আমি। তো যেই ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে ভোর তিনটা থেকে। নয়টার দিকে যে একটু কম হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এটা আরও অনেকটা বাড়ছে। ভিউয়ার্স, আসলে যে বাতাস হচ্ছে এই বাতাসে বৃষ্টির জন্য ভিডিও করার মতনও কোনো পরিবেশ নেই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন খালি বৃষ্টি দেয়, কোনো ঝড় বাতাস যেন না দেয়। যেহেতু আল্লাহ বলেছেন যে আমার কাছে তোমরা দোয়া করো।